কে করেছে, এ দুজনের মধ্যে কে করেছে এটা আমরা জানি না, তার জন্য আমরা কারোকে বলতে পারছি না যে ক্যান্ডি করেছে না কটন করেছে না ক্যান্ডিকে। আবার আমরা একটু গেস করছি এটা ক্যান্ডির কাজ। হ্যাঁ ক্যান্ডি, তাই কি? এখন কাকে শাস্তি দেবো, কাকে, আমি তো মানে বুঝতে পারছি না। এটা কে করেছে? আবার এটা কে করেছে বলো? এটা কি করবো এখন নিয়ে? এটা তোমাকে আমি বলেছি সিট বলেছি, এই কাজটা কে? আবার কথা বলতে দিচ্ছে না, অন্যায় করে। এমন মুখ নিয়ে বসে রয়েছে আরেকজন। দেখো ওরা সকাল সকাল না সকালবেলা করেছে না রাতে করেছে আমরা কেউই জানি না। মোটামুটি এটাকে দাদার উপরে হয়তো রাগ ছিল, তার জন্য ছোট্ট করে এটার একটা অপারেশন হয়েছে। এটা কোন দিক থেকে কি করব আমরা নিজেরা বুঝতে পারছি না। দুজনে সকালবেলাতেই বকা খেয়েছে, দাদা এখনো টের পায়নি। এরপর দাদা জানলে কি করবে আমি জানি না, সেটা আমি সেটা জানি না, কিন্তু কথাটা হলো কে করেছে। এখন কাকে শাস্তি দেব, কাকে, আমি তো মানে বুঝতে পারছি না। আমার এই ছোটোখাটো কাজগুলো ক্যান্ডি করে। আরেকজনকে দেখো, মানে কিচ্ছু জানে না। আমি তো মানে আমরা বুঝতেই পারছি না। এখন এইটা এটা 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 কি কাজে লাগবে? একটা ফোঁটা একটু তারটা মানে এমনভাবে কেটেছে যে এখান থেকে কোন দিক থেকে কি বার করব নিজেরাই জানি না, বুঝতে পারছি না। পুরো জিনিসটা কোনো আর কাজে আসবে না। কি করব এটা নিয়ে কি করব এখন? এটা নিয়ে আমি কি করব? এই যে আমার দিকে তাকাও ক্যান্ডি, আমার দিকে তাকাও। হ্যাঁ এটা ক্যান্ডির কাজ, বুঝে গেছি। কারণ ও এইসব কাজগুলো একটু কমই করে, ও খাবার রিলেটেড জিনিসগুলো করে। দাদা এরপরে কি বলবে তোমাদেরকে, এটা দিয়ে কি করবে আমি কিচ্ছু জানি না। ও রাগেই করেছে। দাদা এত অত্যাচার করছিল কটনকে, ওরা রাগেই করেছে।
এখন এত শান্ত হয়ে বসে থাকলে হবে? এই যে ক্যান্ডি, ক্যান্ডি আপ, ক্যান্ডি আপ। ওই দেখ আবার বলছি বলে ও ভৌ ভৌ করছে ওখানে। কি হয়েছে কজন? কে করেছে? একজন ভাজা মাছ উল্টে খেতে জানে না, ভাজা মাছ উল্টে খেতে জানে না, ও কিচ্ছু জানে না এখন। এমন ও মানে নিশাচরের মতন ও কাজ করে। হচ্ছে তোমাদের, দাঁড়াও দাঁড়াও, আমি একটু কাজ টাজ সেরে নিই, তারপরে তোমাদের হচ্ছে।